হ্যালো, আসসালামু আলাইকুম, this is Zara from Sanvee's by Tony. আজকে কিন্তু সব লস প্রাইসে যাবে, একদম ধামাকা Discount. আজকে কিন্তু ফ্রাইডে উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টেড ড্রেস কার কার লাগবে? পার্টি ড্রেস, কটন ড্রেস সব কিন্তু ডিসকাউন্টে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস সব ডিসকাউন্টে দিয়ে দিব। এত এত প্রিটি প্রিটি ড্রেস, জাস্ট হচ্ছে লাইভে ঝটপট ঝটপট করে জয়েন করে ফেলতে হবে। সবগুলো আমার হাতে দাও, সবগুলো হাতে দাও, সবগুলোই আমার প্যাকেটগুলো হাতে দাও, খুলো না, নিয়ে যাও। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন এখনই কিন্তু জলদি জলদি জয়েন করে ফেলতে হবে, ঠিক আছে? অনেক অনেক ড্রেস, সবগুলো একটু দাও না, দেখো প্যাকেটগুলো আমার হাতে নিয়ে যাও। এই দেখেন এরকম অনেক অনেক ড্রেস, অনেকগুলা ড্রেস, একটা দুটা তিনটা চারটা কতগুলা ড্রেস, সব কিন্তু আজকে লস প্রাইসে যাবে, সব ডিসকাউন্টে যাবে। ডিসকাউন্টের ড্রেস কার কার লাগবে? অনেক অনেক ড্রেস একদম আমাদের লস প্রাইসে চলে যাবে, কেনা দামের থেকেও কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবগুলো ডিসকাউন্টে যাবে। তো কাদের কাদের লাগবে এখনই কিন্তু লাইভে জয়েন করে ফেলতে হবে। ঝটপট ঝটপট লাইভে জয়েন করে ফেলি। কে কোথা থেকে দেখছেন সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দেন এন্ড লাইভের মধ্যে লাভ লাইক ওয়াও then and সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকেন। সো আমি কিন্তু অলরেডি ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টেই দেখাবো বিউটিফুল একটা পার্টি ড্রেস, একদম পিওর একটা পার্টি ড্রেস। দেখেন এত প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। পুরা ড্রেসটা কি পরিমাণ গর্জিয়াস, পুরাটা কিন্তু অল ওভার কাজ করা, পুরাটা কিন্তু all over sequence and embroidery work করা। এইটার ফেব্রিকটা মাশাআল্লাহ এত ভালো, একদম সফট একটা অর্গানজার মধ্যে আছে। কিছু অর্গানজা থাকে না যে মানে আমাদের সাথে থাকে না, এটা হয় না, ওড়নাগুলো পড়ে যায়, বাট এইটা কিন্তু একদমই ওরকম না, একদম সফট একটা ফেব্রিক, সফট একটা অর্গানজার মধ্যে আছে। এইটা নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনটা জাস্ট দেখেন ওয়াও। এন্ড এইটার কালারটা জাস্ট ওয়াও। ছোট স্বপ্ন লিখেছেন তোমার নাম কি আপু? আমার নাম হচ্ছে জারা। সবাই আমার নাম করছেন, আমার নাম জারা। এই হচ্ছে আমার পুরা ড্রেসটা, পুরা all over sequence and embroidery work করা, all over sequence and embroidery work. এই দেখেন, হাসিনা হাসিনা পারভিন লিখেছেন তোমারটার প্রাইস কত? আপু আমারটার প্রাইস আমি একটু পরে বলে দিচ্ছি। এটার আনস্টিচ নেই, এটা সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল। সো এইটা কিন্তু আমি লাইভের লাস্টে দেখিয়ে দিব। সো আমারটা কিন্তু একদম ধামাকা প্রাইসে যাবে। এই পার্টি ড্রেসগুলো, আমার পরা dress, cotton dress, party dress, সব ড্রেস আজকে একদম লস প্রাইসে দিয়ে দিব। কেমন মানে আমাদের সবার মানে পছন্দ হবে ড্রেসগুলো, ঠিক আছে? সবগুলো ড্রেস, পার্টি ড্রেস বলেন, কটন ড্রেস বলেন, সব কিন্তু আমরা লস প্রাইসে দিয়ে দিব।
ছোট স্বপ্ন, আমার নাম কি বলবো? এই তো আপু অলরেডি বলে দিয়েছি। এই দেখেন, এই হচ্ছে আমার নেক পোর্শনটা। নেক পোর্শনটা পুরাটা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা, পুরাটাই এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা। এই দেখেন পুরাটা একদম ওয়াও, কি নিখুঁত ভাবে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা। এই হচ্ছে আমার নেক পোর্শনটা, পুরা নেক পোর্শনে এখানে কত গর্জিয়াস করে কাজ করা। শুধু নেক পোর্শনেই না, এই দেখেন এই যে কলকির মতন ডিজাইনটা, এইটা কিন্তু পুরা ড্রেসেই থাকছে। পুরা ড্রেসে এখানে সুন্দর করে ছিটা ছিটা করে কিন্তু এই ওয়ার্কটা করা আছে। এই হচ্ছে দেখেন, এইটা হচ্ছে আমার পুরা ড্রেসটা। এইটার দামানটা দেখেন, দামানের পোর্শনটা এত বেশি গর্জিয়াস, এখানে কিন্তু কলকি ডিজাইন করা। ওয়াও, কলকি ডিজাইন করে দেখেন এখানে কত সুন্দর একদম গর্জিয়াস করে সিকোয়েন্সের শাইনটা দেখেন, just look at the shine, oh my god, এত গর্জিয়াস করে এটা পুরা দামান পোর্শনটা কিন্তু বিউটিফুলি ওয়ার্ক করা। তো এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এন্ড এগুলো কিন্তু ফোর পিসের সাথে কিন্তু আমার ইনারের ফেব্রিক দেওয়া আছে, ইনারের ফেব্রিকও দেওয়া আছে এন্ড এটার সাথে প্যান্টের ফেব্রিকও কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে আমার ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকছে, সাথে এরকম একটা স্লিভসের সুন্দর একটা ফেব্রিক দেওয়া আছে, ঠিক আছে, একদম অর্গানজা একটা স্লিভসের ফেব্রিক দেওয়া আছে। স্লিভসের মধ্যেও কিন্তু দেখেন কাটওয়ার্ক করে কাজ করা, কাটওয়ার্ক কিন্তু কাজ করা, দেখেন ওয়াও। এইটার সাথে কিন্তু বিউটিফুল একটা দোপাট্টা থাকছে। এই হচ্ছে এটার সুন্দর দোপাট্টাটা, এই দেখেন। এন্ড এইটার যে ফেব্রিকটা এত সফট, এটা কিন্তু গা থেকে পড়ে যাওয়ার মতন ফেব্রিক না, আপনারা কিন্তু খুব সুন্দর করে হ্যান্ডেল করতে পারবেন। পুরা দোপাট্টার দুই সাইডে দেখেন এখানে কিন্তু কাটওয়ার্ক করা। সবাই প্রাইস আস্ক করছেন, প্রাইস আমি এখনই বলে দিব। পুরাটা আমি আগে দেখাই, পুরাটা আগে ড্রেসটা দেখেন, তারপরে আপনারা প্রাইসটা জেনে নেবেন। এই দেখেন পুরা দোপাট্টার সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স ওয়ার্ক করা। এই হচ্ছে আমার দোপাট্টার প্যানেলটা। এই প্যানেল কিন্তু দুই পাশে পাচ্ছে, সাথে কিন্তু এরকম ছিটা ছিটা করে এই যে দেখেন এই সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছি। তো এই হচ্ছে আমার ড্রেসটা, এই হচ্ছে আমার দোপাট্টাটার সাথে কিন্তু আমরা একটা বাটারফ্লাই সিল্কের প্যান্টের ফেব্রিক পেয়ে যাব। তো এই হচ্ছে পুরো ড্রেসটা। ডিসকাউন্টে কত দিচ্ছে আজকে বলেন?
চব্বিশশো পঞ্চাশ।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস একটা four piece party set. All over ড্রেসটা আমার সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা, দোপাট্টাটাও আমার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কিন্তু প্যান্ট এন্ড ইনারের ফেব্রিক থাকছে। পুরা ড্রেসটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ এন্ড এটার ফেব্রিকটা কিন্তু অনেক প্রিমিয়াম, ঠিক আছে? প্রাইস থাকছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তো এইটা কার কার লাগবে এখনই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে সানভিস বাই টনির ফেসবুক পেজে।
আবু হাসান লিখেছেন, কথা বলার জন্য আসছেন না কাপড় বিক্রি করার জন্য আসছেন, দাম কত? দাম তো আমি বলবো, এখন আমি কিভাবে প্রাইস বলবো, আমি কিভাবে মানে আমার লাইফটা আমি কিভাবে করব, I hope এটা আমার আপনার থেকে না শিখলেও হবে। সো আপনার যদি স্কিপ করতে মন চায় আপনি স্কিপ করেন, আর আপনার যদি প্রাইস আস্ক করতে মন চায় জাস্ট আপনি প্রাইসটা জিজ্ঞেস করবেন, আর হচ্ছে ড্রেসের কোনো ডিটেলস লাগবে না। অ্যান্ড আপনারা তো এটাই চান তাই না, ড্রেসের কিচ্ছু দেখাবো না, জাস্ট ড্রেসটা ধরবো আর দাম বলবো, দেন আপনারা নিয়ে রিটার্ন করবেন, বলবে যে আমার ড্রেসের এই প্রবলেম ওই প্রবলেম, আমি তো ভেবেছি এই ফেব্রিক, আপনারা দিলেন ওই ফেব্রিক। সো লাইভটা পুরোটা দেখেন, এই জন্য তো লাইভটা করা। লাইভে আমি আগে ড্রেসের এ টু জেড ডিটেলস বলবো, ড্রেস, দোপাট্টা, প্যান্ট সব ডিটেলস দেখে দেন আমি প্রাইসটা বলবো। আপনার ভালো লাগলে দেখেন, আদারওয়াইজ আপনি স্কিপ করেন। সবাই প্রাইস আস্ক করছেন, প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। অপেক্ষাকৃত রূপা লস প্রাইসে কেন দিবেন? আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, যেন আপনারা সবাই সবাই কিন্তু ঝটপট করে নিয়ে ফেলেন। ছোট স্বপ্ন লিখেছেন, আপু কারো কথা কান দেবেন না। এক্স্যাক্টলি, কারো কথা আসলে কান দেওয়ার দরকারও নাই, বাট কিছু কিছু কমেন্টস এমন থাকে ওগুলো আসলে আপু রিপ্লাই না দিয়েও পারি না। তো এই দেখেন, এইটা হচ্ছে আমার আরেকটা পার্টি ড্রেস। ওয়াও, এন্ড এইগুলার কালার এত বেশি সুন্দর। আগেটা ছিল একদম ডার্ক একটা ম্যাজেন্টা টোনের মধ্যে, এন্ড এটা কিন্তু একটা রেড ম্যাজেন্টা, একদম সুন্দর একটা রেড ম্যাজেন্টা কালার। ওয়াও, দেখেন এটা I just লাইভে হচ্ছে, দেখে আমার লাইভে মেবি হচ্ছে এখানে একটু রেডিশ লাগছে, এটা কিন্তু সেরকমই রেডিশ একটা ম্যাজেন্টা কালার। এই হচ্ছে আমার পুরো ড্রেসটা। মাহাদি প্রমি লিখেছেন, জুম্মা টাইমে লাইভ করে মানুষ, জুম্মা টাইমে কমেন্ট করে মানুষ। এফটি ফরহাদ তালুকদার লিখেছেন, এখন নামাজের সময় আসছেন লাইভ নিয়ে, নামাজের পরে আসতেন আপু। আপনিও না ভাইয়া, আপনিও নামাজের পরে কমেন্ট করতে আসতেন, নামাজের সময় তো এখন আপনার উচিত না উজু করা, উজু করে মসজিদে যাওয়া। সো আপনি কেন লাইভের মধ্যে কি কমেন্টে কি? আপনি না হয় ফোন টিপছেন, ফোন টিপে মেয়েদের লাইভে কি আপনি কমেন্ট, আপনার তো মনে হচ্ছে না আপনি ড্রেসও নেবেন, সো আপনি এখন কেন দেখছেন? ঈশা খান লিখেছেন, আপু tony আপু কোথায়? tony আপু এখন আমাদের মেলায় আছেন। মেলা কোথায় হচ্ছে জানো?
তো চাঁদপুর।
আমাদের কিন্তু চাঁদপুরে মেলা হচ্ছে না, tony আপু কিন্তু সোজা সে চাঁদপুরের মেলাতে গিয়েছেন, উনি কিন্তু চাঁদপুরের মেলা থেকে কিছুক্ষণ আগে লাইভও করেছেন, ঠিক আছে? সবাই জিজ্ঞেস করছেন tony আপু কোথায়, উনি কি অসুস্থ নাকি? না আপু, উনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, উনি এখন চাঁদপুরের মেলাতে আছেন। আমাদের চাঁদপুরের মেলায় কিন্তু উনি গিয়েছেন। তো চাঁদপুরবাসীরা, আমাদের কিন্তু একদম এক্সক্লুসিভ সব ড্রেস একদম ধামাকা ডিসকাউন্টে কিন্তু আমাদের মেলাতে দিচ্ছি। মেলা উপলক্ষে মেলাতে কিন্তু সব ড্রেস আমাদের Discount থাকে। সো চাঁদপুরবাসীরা ঝটপট ঝটপট গিয়ে কিন্তু আমাদের মেলাতে গিয়ে সব ড্রেস কিন্তু পারচেস করতে হবে।
এই হচ্ছে আমার আরেকটা ড্রেস, মাশাআল্লাহ। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আছে একটা জর্জেট ফেব্রিকের মধ্যে, ওয়েটলেস জর্জেট। দেখেন এটা কিন্তু একদমই হেভি না, খুবই লাইট ওয়েট একটা জর্জেটের মধ্যে। আর এইটার নেক পোর্শনটা দেখেন, এইটার নেক পোর্শনে একদম এমব্রয়ডারি আর সিকোয়েন্স ওয়ার্ক করা। এ হচ্ছে আমার নেক পোর্শনটা দেখেন, পুরা নেক পোর্শনে এমব্রয়ডারি আর সিকোয়েন্স ওয়ার্ক করা, কতটা গর্জিয়াস দেখেন। Wow, just look at the shine, my god, এত সুন্দর, এত সুন্দর। এই দেখেন, এই হচ্ছে আমার পুরা ড্রেসের নেক পোর্শন আর এই হচ্ছে আমার ফুল ড্রেসের বডিটা। এটার নেক পোর্শন তো গর্জিয়াসই, এছাড়া এটা ফুল ড্রেসের বডিটা দেখেন, ফুল ড্রেসের এই বডিটাতে কিন্তু সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা। এন্ড এইটা পরার পর আমি জানি না ফোনে কতটুকু বোঝা যাচ্ছে, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর দেখেন, এত সিকোয়েন্স করা, এত বেশি স্পার্ক করছে, ঠিক আছে। এই হচ্ছে আমার পুরা ড্রেসের বডিটা এন্ড এই হচ্ছে আমার দেখেন সুন্দর করে এখানে এটার লোয়ার প্যানেলে কিন্তু কাজ করা। দেখেন লোয়ার প্যানেলটা দেখেন, এখানে কিন্তু কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইন করা। এই দেখেন এখানে কিন্তু কাট ওয়ার্ক করে ডিজাইন করা আছে, সিকোয়েন্স করে দেখেন কালার কম্বিনেশন করে এখানে এমব্রয়ডারি করা। ওয়াও, এই হচ্ছে আমার দামানটা, দামানটাও কত গর্জিয়াস। তো এই হচ্ছে আমার পুরা ড্রেসটা, এই হচ্ছে আমার ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে আমার ব্যাক পার্ট। এইটা হচ্ছে আমার ব্যাক পার্ট এন্ড এইটা হচ্ছে আমার ফ্রন্ট পার্ট, ঠিক আছে। এই হচ্ছে আমার পুরা ড্রেসটা। এইটার সাথে কিন্তু বিউটিফুল একটা দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটা জাস্ট দেখেন মাশাআল্লাহ, ওয়াও, পুরা দোপাট্টা কি এক্সক্লুসিভ করে এখানে কিন্তু আমাদের দেখেন এক্সক্লুসিভ করে কাটওয়ার্ক করা, ঠিক আছে। পুরা দোপাট্টা এক্সক্লুসিভ করে কাটওয়ার্ক করা। এই যে ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর, কি সুন্দর দেখেন এই পুরা দোপাট্টা এত সুন্দর করে কাটওয়ার্ক করা, সাথে কিন্তু সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। দুই পাশে দুই প্যানেলে কিন্তু sequence and embroidery work and পুরা দোপাট্টায় কিন্তু এরকম ছিটা ছিটা করে ফ্লাওয়ার ডিজাইন করে একটা সিকোয়েন্স ওয়ার্ক করা, ফ্লাওয়ার ডিজাইন করে একটা সিকোয়েন্স ওয়ার্ক করা। এই যে দেখেন ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর। সো এই ড্রেসটা কার কার লাগবে দেখেন তো, এটাও কিন্তু আজকে Offer প্রাইসে যাবে। সো এই হচ্ছে আমার ড্রেসের বিউটিফুল দোপাট্টা, এই হচ্ছে আমার ড্রেসটা, সাথে কিন্তু প্যান্ট এন্ড ইনারের একটা ফেব্রিক পেয়ে যাবো, স্যান্টন সিল্কের প্যান্ট এন্ড ইনারের ফেব্রিক কিন্তু রয়ে গিয়েছে দেখেন। তো এইটাও কিন্তু আজকে Discount প্রাইস যাবে। প্রাইসটা গেস করেন তো কত?
সতেরোশো আশি।
মাত্র সতেরোশো আশি, দুই হাজারের ঘরের মধ্যে এত সুন্দর একটা ড্রেস সতেরোশো আশি, দুই হাজার টাকারও কম, আঠারোশো টাকারও কম, মাত্র সতেরোশো আশি টাকায় এত সুন্দর একটা ফোর পিস সেট কিন্তু আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের লাগবে জাস্ট এখন একটা স্ক্রিনশট দিয়ে নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এন্ড আমাদের ডিসকাউন্টের ড্রেসগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, তো ঝটপট করে কিন্তু অর্ডারটা করে ফেলতে হবে। মেহেদি বাই লাবণী আর্ট লিখেছেন মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much.
আর শামিমা সুলতানা লাকি লিখেছেন, এত সুন্দর করে লাইভ করছে তাও মানুষ কত কি বলে, এদের জন্য tony আপু পারফেক্ট, ঠিক মতো আনসার দেয় এদের বাজে কমেন্ট করে। একদম ঠিক বলেছেন আপু। দেখেন আমি জাস্ট নর্মালি লাইভ করছি, আমি ড্রেস দেখাচ্ছি, আমি কিন্তু কাউকে কোনো বাজে কথা বলছি না বা কারোর সাথে কোনো খারাপ বিহেভিয়ার করতে চাই না, বাট তাও মানুষ কেন হয়তো এই টাইপের কমেন্ট করে আমি বুঝি না। মুক্তা মোনালিসা লিখেছেন, আপু ভালো কথা বলা হয়েছে, নামাজের সময় লাইভে আপনি এমন তারে এমন তেরা ভাবে আনসার কেন করতেছেন? আপনাকে তো খারাপ কোনো কথা বলা হয়নি, ঠিকই তো বলা হয়েছে, নামাজের পর লাইভে আসলে ভালো হতো। আপু দেখেন আমি এখানকার লাইভ প্রেজেন্টার, ঠিক আছে? সো আমার আমি কখন লাইভে আসবো না আসবো আমার মন মর্জি মতো আমি চাইলেও লাইভে আসতে পারি না, ঠিক আছে? তো এখানে আসলে আমাকে বলার কিছু নাই, ঠিক আছে? সব প্রত্যেকবারই শুক্রবারে কমেন্ট না, আমি লাইভ করতে আসলে এই টাইমে কমেন্টসটা আসে। সো আপনারা যেহেতু জানেনই প্রত্যেক ফ্রাইডেতে এই টাইমে লাইভ হয়, রেগুলারই হয়, ঠিক আছে? সো জানার কথা জিনিস মানুষ কেন কমেন্ট করে বলেন তো আপু? এশা খান লিখেছেন, আপু তুমিও মাঝে মাঝে লাইভ করো, তোমাকে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। Thank you so much আপু। আমি তো রেগুলার লাইভ করি, আমি রেগুলার ফরএভার তনিতে লাইভ করি অ্যান্ড সানভিস বাই তনিতে আমি শুধু ফ্রাইডেতে লাইভ করি, ঠিক আছে? তন্নি ইসলাম লিখেছেন, আপু আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you so much আপু। এমএন সানজিদা লিখেছেন, সুন্দর collection, thank you so much, আসলে কালেকশনগুলো অনেক সুন্দর। ইন্দ্রাণী লিখেছেন, ইন্দ্রাণী শাহ লিখেছেন, so beautiful, thank you so much আপু। তো ওকে, এবার আমরা নেক্সট আরেকটা ড্রেসে চলে যাব। ওয়াও, এটা এত সুন্দর দেখেন, একদম একটা গ্রিন কালারের মধ্যে আছে, দেখেন লাইট একটা গ্রিন কালারের মধ্যে পুরা ড্রেসটা দেখেন, পুরা ড্রেসে কিন্তু কত সুন্দর করে কাজ করা। ওয়াও, পুরা ড্রেসটা কিন্তু চিকেন কারি কাজ করা। এই দেখেন পুরা ড্রেসটা দেখেন, ওয়াও, এই যে দেখেন পুরা ড্রেসটা কত এক্সক্লুসিভ করে সুতা দিয়ে কাজ করা।
বেশি সময় নাই, আর বারো মিনিট সময় আছে, বারো মিনিট সময়,
কতক্ষণ করতে বলছে?
বিশ মিনিট।
বিশ মিনিট বললাম এটা।
জি।
হ্যাঁ, এই হচ্ছে আমার ড্রেসটা, এই হচ্ছে আমার পুরা ড্রেসটা দেখেন, এই ওয়াও। এন্ড এইটা হচ্ছে আমার দামানের পোর্শন দেখেন, এইটা হচ্ছে আমার দামানের পোর্শনটা, ওয়াও, এইটা হচ্ছে আমার দামানের পোর্শন এন্ড এইটা হচ্ছে আমার ফুল বডির পোর্শন, ঠিক আছে? আমি পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ফুল বডির পোর্শন এন্ড এই হচ্ছে আমার দামানের পোর্শন। এখানে হচ্ছে আমার ফুল একটা স্লিভ পেয়ে যাচ্ছে, স্লিভের এখানে একটা লেস ওয়ার্ক থাকছে। এই হচ্ছে আমার স্লিভ, এই হচ্ছে আমার স্লিভটা, ঠিক আছে? এই আমার স্লিভ, এই আমার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আমার ড্রেসের ব্যাক পার্ট, ঠিক আছে? এইটার সাথে কিন্তু বিউটিফুল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, খুবই প্রিটি একটা কম্বাইন কালার করে একটা দোপাট্টা মেক করা আছে। দেখেন ড্রেসটা আছে অর্গানজা ফেব্রিকের মধ্যে, ড্রেসটা না সরি দোপাট্টাটা আছে অর্গানজা ফেব্রিকের মধ্যে, বিউটিফুল একটা পিঙ্ক কালার এন্ড এই গ্রিন কালারটা দিয়ে কম্বাইন করে দেখেন সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া। এই যে আমার দোপাট্টাটা, এই দেখেন এই হচ্ছে আমার প্যান্টের এন্ড ইনারের ফেব্রিকটা।
প্রাইস প্রাইস হিসেবে পনেরোশো নব্বই, পনেরোশো নব্বই,
কত প্রাইস থাকছে? অনলি পনেরোশো নব্বই টাকা। তো যার যার লাগবে এখনই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে সানভিস বাই টনির ফেসবুক পেজে। Discount প্রাইস আজকে মাত্র পনেরোশো নব্বই টাকা। নির্জন হাসান লিখেছেন, তুমি tony আপুর ভাইয়ের বউ নাকি? আল্লাহ কি বলেন, আমি কেন ওনার ভাইয়ের বউ হবো? আমি এখানকার live presenter just. Shamima Sultana Lucky লিখেছেন, আপু কি জুমায় যাবে নাকি? আজব, জুমার টাইমে ওরা হাতে ফোন নিয়ে বসে আছে কেন, এত হুজুর যেমন। সেটাই তো আপু, ওনারা তো জুমা তো ছেলে মানুষরা পড়ে তাই না, আমি তো মেয়ে, তা আমি কিভাবে জুমা নামাজ পড়ব? আমার যদি জোহরের নামাজ পড়তে হয় আমি পরে পড়তে পারবো। তো এই হচ্ছে আমার একটা কটন ড্রেস, ঠিক আছে? এইটা হচ্ছে আমার একটা কটনের ড্রেস, নেভি ব্লু কালারের মধ্যে সুন্দর করে কালার কম্বিনেশন করে প্রিন্ট করা আছে। এই হচ্ছে আমার ড্রেসের নেক পোর্শনটা। নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এন্ড এখানে কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক করা। এই দেখেন পুরাটা কিন্তু এখানে স্টোন ওয়ার্ক করা। ওয়াও, এই হচ্ছে আমার পুরা ড্রেসের নেক পোর্শনটা। দেখেন পুরা ড্রেসের এই মিডল পোর্শনটা কিন্তু গোল্ডেন জারি সুতা দিয়ে এন্ড স্টোন দিয়ে ওয়ার্ক করা। এটা কিন্তু প্রিন্টের উপর গোল্ডেন জারি সুতা এন্ড স্টোন দিয়ে ওয়ার্ক করা। এই হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? এইটার দামানের পোর্শনটা দেখেন, ওয়াও, প্রিন্টটা কত সুন্দর। এই হচ্ছে আমার ফুল দামানের পোর্শন এন্ড এই হচ্ছে আমার লেসটা। এখানে কিন্তু একটা লেস ওয়ার্ক করা আছে। ফ্রন্ট পার্ট হচ্ছে দেখেন, ফ্রন্ট পার্টে প্রিন্টের উপর গোল্ডেন জারি সুতা এন্ড স্টোন দিয়ে ওয়ার্ক করা। এইটা হচ্ছে আমার ব্যাক পার্ট, এটা হচ্ছে আমার ব্যাক পার্ট এন্ড এইটা হচ্ছে আমার দেখেন এখানে কিন্তু আলাদা করে স্লিভের ফেব্রিক দেওয়া আছে। স্লিভের মধ্যেও কিন্তু গোল্ডেন লেসটা দেওয়া আছে, একদম ফুল স্লিভ করে বানিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে আমার, এটা কিন্তু একদম পিওর কটন ড্রেস, সামারের জন্য একদম পারফেক্ট, সামারের জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস। সাথে কিন্তু একদম কটন একটা দোপাট্টা পেয়ে যাব। দোপাট্টার দুই সাইডেও কিন্তু সুন্দর করে লেস ওয়ার্কটা করা, সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা। সবাই প্রাইস আস্ক করছে, প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি।
চোদ্দোশো পঞ্চাশ,
এই হচ্ছে আমার একটা সুন্দর প্যান্টের ফেব্রিক, ঠিক আছে?
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ,
প্রাইস থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কটন ড্রেস, প্রাইস থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। সব কিন্তু আমাদের লস প্রাইস। এখনই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে সানভিস বাই টনির ফেসবুক পেজে। ডোন শামিমা সুলতানা লাকি লিখেছেন, don't mind আপু, একটা কথা আজ করি, তোমার কথা শুনে বোঝা যায় তুমি বড়, বাট দেখতে আবার পিচি লাগে। তুমি কোন ক্লাসে স্টাডি করো? বিটুই তুমি সুন্দর। Thank you so much আপু। না না আপু, মাইন্ড করবো কেন, আমি ইউনিভার্সিটিতে পড়ি, ঠিক আছে? আমার আসলে বয়স খুব বেশি না, ঠিক আছে? আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমার এজ মাত্র টোয়েন্টি ওয়ান। এই হচ্ছে আমার আরেকটা ড্রেস, আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি স্টাডি করছি সেকেন্ড ইয়ারে, ঠিক আছে? এই হচ্ছে আমার আরেকটা ড্রেস, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে আমার ড্রেসের ব্যাক পোর্শনটা, ঠিক আছে? ফ্রন্ট পার্টটা কিন্তু দেখেন কটনের উপর সুন্দর করে এখানে কারচুপি ওয়ার্ক করা, কারচুপির মতন করে ওয়ার্ক করা, একদম সুন্দর করে গোল্ডেন জারি সুতা দিয়ে এমব্রয়ডারি প্লাস এখানে mirror work and stone work করা।
এটা টু পিস,
দেখেন এটা কিন্তু একটা কটন ড্রেস, বাট কটনের মধ্যে যার একটু গর্জিয়াস খুঁজেন, কটনের মধ্যে এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা লুক দিবে। এই হচ্ছে আমার দেখেন পুরা ড্রেসে পুরা ড্রেসে এইভাবে প্রিন্টের উপর গোল্ডেন জারি সুতা দিয়ে স্টোন দিয়ে মিরর দিয়ে ওয়ার্ক করা। এন্ড এইটার দামানের পোর্শনটা দেখেন, এই হচ্ছে আমার দামানের পোর্শন, পুরা দামানের ওয়াও গ্লেজটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এখানে কিন্তু আলাদা করে স্লিভসের ফেব্রিক দেওয়া আছে, স্লিভসের জন্য কিন্তু অনেক ফেব্রিক দেওয়া আছে, স্লিভসেও কিন্তু আপনারা এই গোল্ডেন জারি সুতার ওয়ার্কটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমার ফ্রন্ট পার্ট, এটা আমার ব্যাক পার্ট, এটার সাথেও কিন্তু বিউটিফুল একটা দোপাট্টা থাকছে। এটা কিন্তু পিওর কটন, পিওর কটনের একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে। দোপাট্টার দুই সাইডেও কিন্তু এখানে দেখেন সুন্দর করে ডিজাইন করা।
এটা কালার আছে
এটা কিন্তু আরো একটা কালার অ্যাভেলেবেল, প্যান্টটা দাও।
সেম সেম।
এটা কিন্তু টু পিস ড্রেস, ঠিক আছে? এটা কিন্তু থ্রি পিস হবে না, এটা কিন্তু টু পিস। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল। তো এই কালারটা যার যার লাগবে এখন একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে সানভিস বাই তনির ফেসবুক পেজে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে আমি প্রাইসটা বলে দিব। এই কালারটা এখন স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এন্ড এইটার মধ্যে আরো সুন্দর দেখেন বিউটিফুল একটা গ্রিন কালার অ্যাভেলেবেল। ওয়াও, এই হচ্ছে এটার আরেকটা কালার। এখানে হচ্ছে দুইটা কালার। অধর ইসলাম লিখেছেন আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. দেখেন এইটা হচ্ছে আমার নেক পোর্শনটা, নেক পোর্শনটা পুরাটা দেখেন আমাদের গোল্ডেন জারি সুতা এমব্রয়ডারি করে ওয়ার্ক করা এন্ড থাকছে mirror work and stone work পুরা ড্রেসে কিন্তু। এটার দামান পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস, প্রিন্টের উপরে দেখেন জারি সুতা দিয়ে স্টোন দিয়ে মিরর দিয়ে কিন্তু ওয়ার্ক করা। ওয়াও, অনেক এক্সক্লুসিভ। এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এইটা হচ্ছে আমার ড্রেসের ব্যাক পার্ট। এন্ড এটার সাথে কিন্তু স্লিভসের ফেব্রিক দেওয়া আছে, স্লিভসের মধ্যেও কিন্তু আমার এই গোল্ডেন জারি সুতার কাজটা কিন্তু পেয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার আরেকটা কালার। এই গ্রিন কালারটা কার কার লাগবে এখনই একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এটা কিন্তু টু পিস সেট, সাথে কিন্তু বিউটিফুল একটা দোপাট্টা থাকছে, দোপাট্টার মধ্যে কিন্তু সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা।
নয়শো নব্বই,
প্রাইস কত?
নয়শো নব্বই।
নয়শো নব্বই।
জি,
প্রাইস থাকছে অনলি নয়শো নব্বই টাকা। এত সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকছে অনলি নয়শো নব্বই টাকা। আর একটু পরে কিন্তু আমি আমার পরা ড্রেসটা দেখিয়ে দিব। তো যারা যারা আমার পরা ড্রেসটা দেখতে চাচ্ছেন এখনই কিন্তু লাইভে জয়েন করে ফেলতে হবে এন্ড লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে।
এবার দেখাবো অনেক গর্জিয়াস একটা ড্রেস, সিম্পলের মধ্যে পুরাটা কারচুপি করা। এন্ড এটা কারচুপি কাজটা এত হেভি দেখেন, এই হচ্ছে আমার নেকের কাজটা, পুরা নেক পোর্শন এখানে পার্ল দিয়ে স্টোন দিয়ে সুন্দর করে কারচুপি করা। পুরা এই ফ্রন্ট পার্টে কিন্তু পার্ল স্টোন দিয়ে সুন্দর করে কারচুপি করা। এন্ড এই হচ্ছে আমার লোয়ার পার্ট, লোয়ার পার্টেও কিন্তু দেখেন এই বিউটিফুল করে ব্লু ইয়েলো প্রিন্টের উপর সুন্দর করে এখানে কারচুপি ওয়ার্ক করা। এই হচ্ছে আমার লোয়ার পার্ট, এই আমার লোয়ার পার্ট। এন্ড এখানে কিন্তু আমার স্লিভসের ফেব্রিক দেওয়া আছে এক্সট্রা করে, ঠিক আছে? এই যে এই হচ্ছে আমার স্লিভসের ফেব্রিক দেওয়া আছে, স্লিভসটা কিন্তু আপনারা আলাদা করে মেক করে নেবেন। তো এই হচ্ছে আমার আরেকটা ড্রেস, এইটার সাথেও কিন্তু বিউটিফুল একটা দোপাট্টা পেয়ে যাবো। দেখেন ওয়াও, এই হচ্ছে আমার বিউটিফুল একটা দোপাট্টা, এটাও কিন্তু টু পিস সেট। প্রাইস কত?
সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, এত সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। এবার দেখা একটা black colour dress, wow, black colour, wow wow wow, এই এত সুন্দর। এন্ড এটাও কিন্তু ফোর পিসের সেট, ফোর পিসের একটা অর্গানজা ড্রেস। দেখেন পুরা ব্ল্যাক কালারের উপর ডিজিটাল প্রিন্ট করা এন্ড সুতার কাজ করা, সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা পুরা ড্রেসে। এন্ড এটার নেক পোর্শন দেখেন কত সুন্দর করে এখানে গ্লেজি করে একটা স্টোন বসানো, পুরা নেক পোর্শনে কিন্তু যেগুলো কিন্তু স্টোন বসানো, ঠিক আছে? এই হচ্ছে এটার লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনে কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন করে যে ফ্লাওয়ারের উপর কিন্তু এই যে পুরাটাতে কিন্তু এখানে স্টোন বসানো। Wow wow wow. আর এখানে সুতার কাজটা তো থাকছে, সুতার কাজটা আমরা front part back part both পার্টে পাবো। এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে আমার ড্রেসের ব্যাক পার্ট। এন্ড সাথে কিন্তু স্লিভস এর জন্য এক্সট্রা করে ফেব্রিক দেওয়া আছে, স্লিভস এর প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, স্লিভসেও কিন্তু সুতার কাজটা আমরা পেয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড সাথে কিন্তু বিউটিফুল একটা দোপাট্টা পাচ্ছি। এই দোপাট্টাটাও কিন্তু পুরাটার মধ্যে সুতার কাজ করা, সুন্দর একটা কালার প্রিন্টের মধ্যে পুরাটা সুতার কাজ করা, সাথে কিন্তু বাটারফ্লাই সিল্কের প্যান্ট এন্ড ইনার ফেব্রিক দেওয়া আছে।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কত?
জি
এই ড্রেসটা কার কার লাগবে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে। প্রাইস থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ। ভাই চারশো পঞ্চাশের ড্রেস এখনই স্ক্রিনশট নেন। ও মাই গড, কেমনে পসিবল এই ড্রেস চারশো পঞ্চাশ টাকা? ও মাই গড, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ
জি।
ঠিকঠাক লেখছেন নাকি? চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ আবার দাও, দেখো এটা এটা বলে কি হয়?
কি লিখছে?
চারশো পঞ্চাশ আবার আবার ওনাটা দাও, ওনাটা খোলো, চোদ্দশো পঞ্চাশ হবে, ফোরটিন
এই যে এই যে এই যে Discount.
ও আচ্ছা, ওটা ওটা লাগবে না।
এটা তো প্রাইস দেওয়া হয়েছে
ও আচ্ছা, তো এবার দেখাবো আমার পরা ড্রেসটা। রাজিয়া আক্তার সীমা লিখেছেন tony আপুকে চাঁদপুরে আসছে। জি আপু, tony আপু চাঁদপুরে এসেছেন। সবাই কিন্তু ঝটপট ঝটপট করে মেলায় চলে যান। মেলায় কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি। তো আমার পরা এই স্টিচ থ্রি পিসটা কার কার লাগবে? এটা কিন্তু একদম স্টিচ একটা three piece set, pant, three piece pant, আমার কামিজ এন্ড এই হচ্ছে আমার দোপাট্টা। তো এই ড্রেসটা কার কার লাগবে দেখেন তো, ওয়াও এত সুন্দর, এত সুন্দর। দেখেন এই হচ্ছে আমার পুরো ড্রেসের নেক পোর্শনটা, এখানে সুন্দর করে রাউন্ড করে এখানে ভি নেক করা। এখানে কিন্তু যে দেখেন এই আমার ব্যাক পার্ট, এখানে আমার সুন্দর করে এখানে ভি নেক করে মেক করা। এই হচ্ছে আমার স্লিভটা, স্লিভটা এত সুন্দর করে লেস ওয়ার্ক করা, ও মাই গড, দেখেন এত সুন্দর, এত সুন্দর, পুরাটা কিন্তু এখানে লেস করা। এই যে দেখেন এখানে কিন্তু কাটওয়ার্ক করে লেস করা। তো এই হচ্ছে আমার স্লিভটা এন্ড পুরা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এইটা এত সফট, পিওর একটা কটনের ড্রেস, এত সফট, এত সফট। এই হচ্ছে আমার দেখেন ড্রেসের দামান পোর্শনটা, দামান পোর্শনের লেস ওয়ার্কটা জাস্ট ওয়াও। হোয়াইটের মধ্যে কি সুন্দর yellow colour, magenta colour, green colour করে কালার কম্বাইন করে এটা এমব্রয়ডারি করা। এই হচ্ছে আমার দামান পোর্শনটা। এই হচ্ছে আমার ড্রেসের ব্যাক পার্টটা এন্ড এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পার্ট। এন্ড এটার সাথে কিন্তু বিউটিফুল একটা দোপাট্টা পেয়ে যাবো। অলরেডি আমি দোপাট্টাটা পরে আছি, ঠিক আছে, অলরেডি আমি দোপাট্টাটা পরে আছি। দেখেন এখানে ব্লু প্রিন্ট এন্ড এখানে মাঝখানে সুন্দর করে একটা পাতার মতো প্রিন্ট করা এন্ড সাথে কিন্তু একটা রেডিমেড প্যান্ট পাচ্ছি, একদম রেডি করা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। সো এই ড্রেসটা কার কার লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। না ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে সানভিস বাই টনিতে। প্রাইস কত?
ষোলোশো ষোলোশো নব্বই।
প্রাইস থাকছে অনলি ষোলোশো নব্বই টাকা। এটা কিন্তু একটা স্টিচ ড্রেস, স্টিচ একটা ড্রেস, সাইজ পেয়ে যাবেন, প্রাইস থাকছে অনলি ষোলোশো নব্বই টাকা। আমার পরা এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন আজকে ষোলোশো নব্বই টাকা।
এটা মনে হয় এগারোশো পঞ্চাশ দিচ্ছে।
মেবি চারশো পঞ্চাশে পসিবল না, এটা আবার দেখ এই ড্রেসটা খুলে, এটা তো
হুম।
আচ্ছা সরি, একটা মিস্টেক করে ফেলেছি, একটা প্রাইস হচ্ছে আমি আমাকে হচ্ছে ভুল বলা হয়েছিল, সো প্রাইসটা এখন কারেকশন করে আবার বলে দিচ্ছি। এই যে ব্ল্যাক কালার যে ফোর পিস সেটটা, এটার প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ, আপনার ডিসকাউন্টে থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আমার ড্রেসের কামিজটা এন্ড এই হচ্ছে আমার ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টা, কামিজ এন্ড হচ্ছে আমার একটা প্যান্ট এন্ড ইনারের ফেব্রিক কিন্তু পেয়ে যাচ্ছে। এই দেখেন নেক পোর্শনে পুরাটা গর্জিয়াস করে আমার স্টোন বসানো। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। তো আজকে কিন্তু অনেক অনেক ড্রেস আমি ডিসকাউন্টে দিয়ে দিলাম। তো যাদের যে ড্রেসটা লাগবে এখনই কিন্তু ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে, because এগুলো কিন্তু ডিসকাউন্টেড ড্রেস অ্যাভেলেবেল কিন্তু পরে আর পাবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই যেখানে থাকবেন ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।